আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
মানে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই, কোনো উনি তো প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন, আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে। এখন ওয়াকার কি আপনি মনে করেন সে কি আত্মহত্যা করতে চায়? এক কথায় এই 5ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে শেখ হাসিনার পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনা কু। এবার হচ্ছে সেনাপ্রধান, আমাদের মহামান্য সেনাপ্রধান সাহেব যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যটি কেন রেখেছেন? এক কথায় এই 5ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে শেখ হাসিনার পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু, এবং সেনাকুটি যে ঘটেছে তার মবস্টার হচ্ছেন এই ওয়াকার এবং তার স্টেক হোল্ডার, এই সেনাকুর স্টেক হোল্ডার যারা রয়েছে, যাদেরকে আপনারা মহান বিপ্লবী, ছাত্র বিপ্লবীদের চেনেন, যে সকল নাম কি কি এদের নাম, হাসনাত, সার্জিস, ডার্বি, ওর নাম ডার্বি না যে বলেছিল কি না নাম, যাই হোক, তো তারা বলছে যে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেনাবাহিনী এই সেনাবাহিনী সেই, ওরাই কেন বলছে ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটির জোরটা কোথায়? একসাথে বসে আকামটা করেছো। ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু কয়ে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো, আসল ঘটনা ফাঁস করে দেবো। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে বলবে বা ধরবে। ওরা বড় হয় নাই, তাহলে এই যে প্রশ্নটি রাখা হয়েছে যে তাহলে ফুয়াদের বয়স কি কম হয়েছে? তার তো দাড়ি চুল পেকে গেছে, এখন আদু ভাই শিশু কিনা? আসলে এক বড় চক্রান্তের স্টেক হোল্ডারের বিরুদ্ধে ওয়াকার দাঁড়ানোর ক্ষমতা রাখে না। এখন ওয়াকারের সাথে তাদের মনোমালিন্য হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন। কেন তারা এই ধরনের আসলে এগুলো অবধারিত, এই কথাবার্তাগুলো হবে, কারণ ডাকাতরা যদি ডাকাতি করার পর সুষম বন্টন করতে পারতো তাহলে ডাকাতদের হাতে ডাকাত মারা যেত না এবং পুলিশের হাতে ধরা পড়তো না, একে অন্যের ঠিকানা বলে দিত না। ডাকাতরা হতো এক একজন মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, কারণ তারা সফলভাবে এই ডাকাতির মালামাল সুষম বন্টন করতে পারতেন। কিন্তু আমরা কি দেখি? ডাকাতদের হাতে ডাকাত মরে, এই কুবাজদের হাতে কুবাজ মরে। জিয়া কাদের হাতে মরেছিল, জিয়া কি করেছিল, আমরা এগুলো জানি। হ্যাঁ, এগুলো জানি বলে ইতিহাস বারবার রিপিট হয়। আজকে যে ঘটনা দেখছেন এদের মধ্যে ক্যাচাল লেগেছে। এখন সেনাপ্রধান বলেছেন তারা শিশু, তারা বড় হলে ভালো হয়ে যাবে, বড় হলে ভালো হয়ে যাবে। আচ্ছা, আমরা অনেকের মুখ থেকে শুনি ভারত বাংলাদেশ দখল করে নেবে, ঠিক হয়ে যাবে। আচ্ছা, ভারত বাংলাদেশ দখল হয়ে যাবে, তখন আমাদের এই বীর পুরুষ ওয়াকার সাহেব বলবেন ভারতের সেনা অফিসাররা বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবেন, তাই বলবেন তো? শত্রু এসে হামলা করলে কি বলবেন? বড় হলে ঠিক হয়ে যাবেন, ছোট তাই বুঝতে পারছে না, তাই তো? এই কথাই তিনি বলবেন। তো সেনাপ্রধান আমাদের এই বীর পুরুষ, অনেকে তাকে কাওয়ার্ড বলে, তাকে কাপুরুষ বলে, আমরা বলবো না, শৌর্য বীর্যে তিনি একজন। আরো মূল কথা হচ্ছে তিনি তো জামাতের মাল, জামাতের প্রোডাক্ট, তিনি কিভাবে কাপুরুষ হবেন? 1971-এ জামাত কি কাপুরুষ ছিল? তারা তো বীর পুরুষ ছিল, তারা আমাদের নারীদেরকে ধরে দিয়ে এসেছেন পাকিস্তানের কাছে। আজকে ওয়াকার সাহেব চিরাচরিত কাজটি করবেন না, আমেরিকাকে নিয়ে আসবেন না এখানে? তিনি তো আনবেনই, তিনি তো তার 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 যে এখন শিয়াল কি কখনো বাঘ হয়? বাঘ কি কখনো শিয়াল হয়?
আর হাতি কি বাঘের রোল, যে যা যেটা, যে হায়নাতে তো সে হায়নার কাজই করবে। আর হায়না যদি দেখেন গাছতলায় বসে বিড়ি খাইতেছে, আপনি কি বলবেন এটা কি দেখতেছি, এটা কি কলিকাল চলে আসলো কিনা? যার যার স্বভাবজাত। তো এখন ওয়াকার সাহেব মিলিটারি প্রধান, তিনি বলছেন বড় হলে ঠিক হয়ে যাবে। মিলিটারিদের আমরা ভাতা দেই, বেতন দেই কেন? রাষ্ট্রকে নিরাপত্তা দেবে। তো সে তো তখন বলবে যে মানে যে হামলা করেছে তারা বড় হলে ঠিক হয়ে যাবে, এরা ছোট, তাই না? তাই বলছেন আমরা পিতা পিতা আমার সন্তান সম। আচ্ছা, তিনি পিতার রোলে নিলেন তো। সন্তান আর পিতা নিয়ে কিন্তু অনেক আলোচনা। আপনারা হাঁস খাওয়া, নীলা মার্কেট যাওয়া নিয়ে ব্যস্ত। তাদের মহামান্য পিতামহরা কি করেন? তারা মানুষকে খুন করেন, ডাকাতি করেন। নাহিদের বাবা একজন বিখ্যাত ধর্ষক, যে কিনা তার ছাত্রীকে লিফটের মধ্যে জাপটে ধরেছেন। এই ভিডিও কে না দেখেছে? তার ছাত্ররা শেখ হাসিনার আমলে ধরে ইচ্ছা মতো থাপড়াইছে, পা ধরাইছে, ওই যে মেয়েকে যৌন হয়রানি করেছে। তো সেই মহামান্য ধর্ষণকামীর পুত্র নাহিদরা এখন ওয়াকার সাহেবকে যদি এই নিয়ে প্রশ্ন করেন যে নাহিদের বাবা কেন ধর্ষণ করতে গেছিল, এখন কেন ভুঁড়ি উঁচু করে করে গিয়ে মানুষকে দাবড়ায়, খেলার মাঠ দখল করতে যায়, নাহিদের বাবা কেন তারই কলিগ শিক্ষিকাকে উলঙ্গ করে পেটায়, একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষিকা, এই প্রশ্নগুলো আপনি করেন কেন? তারা চাঁদাবাজি করতে যায় কারণ টেন্ডারবাজি লাইসেন্স নেয়। এখন ওয়াকার সাহেব বলবেন তারা বুড়ো খোকা, বুড়ো খোকাদের আসলে ছোট খোকা হিসেবেই দেখতে হবে। এই ছোট খোকা বুড়ো খোকারা মিলেমিশে যেভাবে লুটপাটের এক মহামিলনী আমাদের দেখাচ্ছেন, এক অসাধারণ নাট্যমঞ্চ তৈরি করে ফেলেছেন বাংলাদেশটাকে। যারাই এই অন্যায় অপরাধের প্রতিবাদ করছেন তারা হয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট। সত্য কথা বললেই আওয়ামী লীগের দোসর। শেখ হাসিনার বিচার হওয়া উচিত, আমি বলবো। ওয়াকারের মতো একটা মানে সেই আপনি অন্যান্য যে মির্জাফরগুলো আছে তাদের কথা বাদ দেন, তিনি আচ্ছা কেন তাকে সেনাপ্রধান বানানো হয়েছে, তার কি যোগ্যতা ছিল, তার অতীত কি খোঁজা হয়েছে, সে কেন জামাতি, সেই বিভিন্ন জানেন তো ছোটবেলা থেকে বড় করার সকল কিছুতে সে জড়িত ছিল। এই লোকটাকে একটা অযোগ্য, একটা কাওয়ার্ড বেঈমানকে এই পদ, অযোগ্য ব্যক্তিকে এই পদে দেওয়ার জন্য এবং পরবর্তী সেনাকু হওয়া এবং এই ছাত্র জঙ্গি মিলেমিশে যে কুটা হয়েছে, বাংলাদেশের মানুষের যে ক্ষতি হয়েছে, এই জন্য শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা উচিত। এবং সেই পাশাপাশি আমি মনে করি যে শেখ হাসিনার সরকারের যা কিছু আমরা ভুল ত্রুটি দেখেছি সেগুলো এখন তো খুঁজেই পাই না। এখন বলবেন কেন পাই না? কারণ পাহাড়ের সামনে একটা বাড়ির কি বলে যে মানে শেখ হাসিনার যা কিছু দোষ ত্রুটি ছিল এই হিমালয়ের পাশে এইটা একটা ছোট টিল্লাও না। তো এই কাজটিও তিনি করেছেন, অর্থাৎ ডেকে এনে নিজের ক্ষতি দেশের ক্ষতি করিয়েছেন। এটা আসলে আমরা কোনোভাবে হিসাবে মেলাতে পারিনি। আজকে আমরা যেগুলো দেখে ভাবছি যে সেনাপ্রধান কেমনে এগুলো বলছেন, এটার একটা উত্তরে বলে দিচ্ছি, এরা একে অন্যের সহায়ক। এবং যেহেতু ডাকাতিটা করেছে এখন কেউ মুখ খুলে ফেলবে, এই জন্য বলছে সোনা গো বাবা গো ঘরে চলে এসো, একটু চুপ থাকো। আর এই কথাগুলো বলতে তিনি বাধ্য হচ্ছেন যেহেতু তারা কাওয়ার্ড হলে তো মিলিটারি প্রধান, তার অনুজরা বলছে স্যার আমাদের নিয়ে এগুলো বলে আপনি কিছু বলেন না কেন? এখন একটা তো গেটিজ দিতে হবে, একটা তো কিছু বলতে হবে, তাই বলছে এরা ছোট, ওরা পাওয়ারলেস, তাই ক্ষমা করে দিলাম, তারা এই করছে নাই। সেনাবাহিনী বলেন বা এই বিষয়ে বৈষম্যের কিছু নেই, তারা আপনাকে যে কথাগুলো বলেছে এই কথাগুলো তো আপনারা আমরা বুঝতে পারছি না, অথচ তারা আমাদেরকে বুঝদার মনে করে। যেমন আমাদের শান্তির শকুন ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন? তিনি বলেছেন গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা আছে। কোনো আপনারা তো সবাই মিডিয়ায় কাজ করেছেন, দেখবেন যে এত পার্সেন্ট ছাড়, নিচে লেখা থাকে শর্ত প্রযোজ্য। আপনি ততক্ষণ গণমাধ্যম স্বাধীন যতক্ষণ জামাতি বা এই ইউনূসপন্থীদের বিরুদ্ধে না যাবে, ওইটা গেলে আপনি ফ্যাসিবাদের দোসর, ওইটা হচ্ছে নিচে ওই শর্ত প্রযোজ্য। মিলিটারি নিয়ে আপনি ততক্ষণ, আপনার বয়স কম, যতক্ষণ জামাতি এবং এই হিজবুতি মানে মিলিটারিকে, এই কাওয়ার্ডদের নিয়ে কথা না বলবেন, আপনি যখন অধিকারের কথা বলবেন তখন আপনি ফ্যাসিস্ট, আপনাকে বুট দিয়ে মৃত্যু নিশ্চিত করা পারিয়ে, যেটা গোপালগঞ্জে দেখেছেন, মানুষের উপরে বুলেট বুক বরাবর গুলি কর, এই নির্দেশনাগুলো, তখন তো আপনি শিশু নন, আপনি শিশু ততক্ষণ যখন আপনি হিজবুতি, জামাতি এবং এই যে সমন্বয়ক গ্যাং, এরা তো আসলে কারোর পরিচয় নিয়ে আসে না। ব্যাপারটা খুব সিম্পল, ওই আমাদের শান্তির শকুনের মতো আমাদের ওয়াকার সাহেবের এরা একে অন্যের তো মানে এই এরা যে বলছে গুড়িয়ে দেবো, ভেঙে দেবো, কু করার চেষ্টা করলে, এরা কি বলতে চাইছে যে দ্বিতীয়বার তুমি কু করবে কেন, তুমি তো গাদ্দার, তুমি আমার সাথে প্রেম করছো, আর এক পোলার দিকে তাকাবা কেন, তুমি কু করছো, কু করে আমরা এখন কুয়ের স্টেক হোল্ডার, তুমি আবার কু করবা, এই জিনিসটা আমরা হতে দেবো না। কু একবার করবা, দুইবার করবা কেন?
ও আচ্ছা,
বিচার না হওয়ার জন্যই তো তারা এটা করছে। আওয়ামী লীগ সেনাবাহিনীকে যা দিয়েছে এই বাংলাদেশের ইতিহাসে এত সুযোগ সুবিধা কেউ দেয়নি। এই যে মিলিটারিরা যে নিমক হারাম, এরা যে গাদ্দার, বঙ্গবন্ধুকে হত্যা করেছে, এই প্রমাণ আওয়ামী লীগকে আর কতবার দিতে হবে? ওরা খুব ভালো করে জানে যদি ছাত্রলীগ মাঠে থাকে তাহলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে, আর আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসা মানে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই কোনো উনি তো প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন, আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে। এখন ওয়াকার কি আপনি মনে করেন সে কি আত্মহত্যা করতে চায়? এটা কেউ চাইবে নাকি? ছাত্রলীগ তো এই কারণে পেটায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এবার আমরা একটা ভিন্ন প্রসঙ্গে যা, ভিন্ন প্রসঙ্গ না, এটা আমাদের দর্শক মন্ডলী জানতে চান আমরা।